সবাইকে স্বাগতম হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব বা ধারণা নিব হিসাব বিজ্ঞানের নীতিসমূহ। বিভিন্ন বইতে হিসাব বিজ্ঞানের বিভিন্ন প্রকার নীতি দেওয়া আছে, কিন্তু হিসাব বিজ্ঞানের নীতি মূলত চারটি, যেটা গ্যাপ কর্তৃক স্বীকৃত, জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপাল, সর্বসাধারণ গৃহীত হিসাব বিজ্ঞানের নীতিমালা এর মাধ্যমে স্বীকৃত। সারা বিশ্বে চারটি নীতিমালায় অনুসরণ করা হয় এবং আমাদের হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা লেনদেন এই চারটি নীতির মাধ্যমে হিসাবভুক্ত করা হয়। তাহলে হিসাব বিজ্ঞানের মৌলিক ধারণাসমূহের উপর ভিত্তি করে বা নির্ভর করে হিসাব বিজ্ঞানীগণ নীতিমালা প্রণয়ন করছে, যা আর্থিক ঘটনা কিভাবে লিপিবদ্ধ করা এবং রিপোর্ট করা উচিত তা নির্দেশ করে। তো চলুন আমরা দেখা যাক হিসাব বিজ্ঞানের নীতিসমূহ কি কি। হিসাব বিজ্ঞানের নীতিসমূহ, প্রিন্সিপাল অফ অ্যাকাউন্ট। হিসাব বিজ্ঞানের নীতি চার প্রকার, যেটা গ্যাপ কর্তৃক স্বীকৃত। এক নম্বর হচ্ছে ক্রয় মূল্যের নীতি। এক নম্বর কি? ক্রয় মূল্য নীতি। ক্রয় মূল্য নীতি। ক্রয় মূল্য নীতিটা হচ্ছে ক্রয় মূল্য নীতি নির্দেশ করে স্থায়ী সম্পত্তি সমূহকে প্রাথমিকভাবে তাদের ক্রয় মূল্য লিপিবদ্ধ করতে হবে, অন্য কিছুতে নয়। অন্য কিছুতে বলতে ক্রয় পরবর্তী বাজার মূল্য লিপিবদ্ধ করা যাবে না। কারণ কি, আমি একটা সম্পত্তি 10,000 টাকা দিয়ে কিনে আনবো, কিনে এনে এক মাস পর আমার যখন হিসাব বন্ধ করব তখন সেই সম্পত্তির মূল্য হলো 15,000 টাকা। আমি সেখানে 15,000 টাকা দিয়ে এটা দেখাইতে পারবো না, আমাকে 10,000 টাকাতেই দেখাইতে হবে। এটাই হচ্ছে ক্রয় মূল্য নীতির মূল কথা। আমি যা দিয়ে কিনবো তাই আমাকে দেখাইতে হবে। ক্রয় মূল্য নীতির অনেক নাম আছে, যেমন একটা আছে হচ্ছে ঐতিহাসিক মূল্য নীতি, ঐতিহাসিক মূল্যনীতি, তারপরে আছে ব্যয় নীতি। তাহলে ক্রয় মূল্য নীতির মূল কথা হচ্ছে স্থায়ী সম্পত্তি তাদের ক্রয় মূল্যে দেখাইতে হবে। এটা হচ্ছে ক্রয় মূল্য নীতির মূল কথা। দুই নম্বরে কি আছে? দুই নম্বর হচ্ছে আয় স্বীকৃতি নীতি, রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল।
রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল। আয় স্বীকৃতি নীতির মূল কথা হচ্ছে সেই হিসাবকালেই আয় হিসাবভুক্ত করতে হবে যে হিসাবকালে তা অর্জিত হয়েছে। মানে আমি পণ্য বিক্রয় বা সেবা প্রদান করে আমার আয় হলো, এই আয়টা আমি নগদে পাই বা না পাই, যখন কি আমার এটা হবে তখন কি আমি সেটা লিপিবদ্ধ করব বা অর্জিত হয়েছে বলে আমি এন্ট্রি দিব। তাহলে মূল কথা কি, হিসাবের আয় সেই হিসাবেই দেখাইতে হবে, হিসাবের আয় সেই হিসাবেই দেখাতে হবে, সেই হিসাবেই দেখাতে হবে। তাহলে সেই হিসাবে দেখাতে হলে কি করতে হবে, যেমন ধরো আমি লিখে দিচ্ছি, প্রাপ্য আয় বা বকেয়া আয়কে আয় হিসেবে বিবেচনা করতে হবে। প্রাপ্য আয় বা বকেয়া আয়কে আয় হিসাবে লিপিবদ্ধ করতে হবে। আর অগ্রিম আয়, অগ্রিম আয়কে আয় হিসেবে স্বীকার করা যাবে না। অগ্রিম আয়কে আয় হিসেবে স্বীকার করা যাবে না। এটা কি? এটা হচ্ছে দায়। অগ্রিম আয় কি? দায়। তাহলে আমরা একটা কাজ করি কি, সুদের সঙ্গে কি করি, ধরো সুদ 1000 টাকা যোগ বকেয়া 500 টাকা, হচ্ছে 1500 টাকা টোটাল, বিয়োগ অগ্রিম 200 টাকা, এই 1300 টাকা। এই যে টাকাটা বের করলাম, এই যে এই প্রসেসটাই হচ্ছে আমার আয় স্বীকৃতি নীতি, রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল। এই প্রসেসটা আমরা হর হামেশা করে থাকি, এটাই হচ্ছে আয় স্বীকৃতি নীতি। তারপরে হচ্ছে মিলকরণ নীতি। 3 নম্বরটা কি? মিলকরণ নীতি বা সমন্বয় নীতি।
মিলকরণ বা সমন্বয় বা ব্যয় স্বীকৃতি নীতি। কি? ম্যাচিং বা এক্সপেন্স রিকগনিশন প্রিন্সিপাল। এটার মূল কথা হচ্ছে ব্যয়কে আয়ের সাথে মিল বা সমন্বয় করতে হবে। ব্যয়কে আয়ের সাথে মিল বা সমন্বয় করতে হবে। ব্যয়কে আয়ের সাথে সমন্বয় করতে হবে। কি করে করতে হবে? অর্জিত আয়ের বিপরীতে মোট ব্যয় সমন্বয় করা যাবে না। যতটুকু আয়ের জন্য যতটুকু ব্যয় হয়েছে ঠিক ততটুকু আমাকে সমন্বয় করতে হবে। আমি টোটাল উদাহরণ দিই একটা, আমি টোটাল 50,000 টাকার মাল কিনছি, 50,000 টাকার পণ্য কিনলাম, বিক্রয় 10,000 টাকা, 10,000 টাকার পণ্য। আমি 10,000 টাকার বিপরীতে এই 50,000 টাকা কিনছি, এটা মাইনাস করা যাবে না, এটাকে বিয়োগ করা যাবে না। আমার এই 10,000 টাকা বিক্রয় করতে যতটুকু পণ্য ব্যবহৃত হয়েছে, বিক্রয়ের সঙ্গে তো ক্রয় মূল্য প্লাস মুনাফা আছে, সো এই ক্রয় মূল্য কত টাকা আছে ঠিক ততটুকু টাকা আমাকে বিয়োগ করতে হবে। ধরো 10,000 টাকা বিক্রয় করছি, এর মধ্যে আমার 8,000 টাকার পণ্য আছে, এই জাস্ট 8,000 টাকায় আমাকে বিয়োগ করতে হবে, 2,000 টাকা আমার লাভ। তাহলে কি আসলো? আমি যতটুকু আয় করব এই আয়ের জন্য আমার যতটুকু পণ্য ব্যয় হবে ঠিক ততটুকুই হিসাব করব। এটাই হচ্ছে মিলকরণ বা ব্যয় স্বীকৃতি নীতির মূল কথা। এটার আরেকটা কথা আছে কি, প্রদেয় খরচ বা ব্যয়কে ব্যয় হিসেবে গণ্য করতে হবে। প্রদেয় খরচ বা ব্যয়কে ব্যয় হিসেবে গণ্য করতে হবে। মিলকরণ নীতির মূল কথা হচ্ছে আমরা যে করেই যতটুকু আয় করবো ঠিক ততটুকু ব্যয় করবো। আর একটা নীতি আছে, সেটা হচ্ছে পূর্ণ প্রকাশ। লিখে ফেলি, পূর্ণ প্রকাশ নীতি। পূর্ণ প্রকাশ নীতির মূল কথা হচ্ছে কোম্পানি আইন, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিধিবিধান প্রভৃতি আলোকে হিসাব বিজ্ঞান তথ্যের অভ্যন্তরীণ এবং বহিস্থ ব্যবহারকারীর নিকট সাধারণভাবে কাঙ্ক্ষিত এবং গুরুত্বপূর্ণ তথ্যাবলী আর্থিক বিবরণীগুলোতে সংযুক্ত আকারে প্রকাশ করা হচ্ছে পূর্ণ প্রকাশ নীতি। যেমন কি কি আছে পূর্ণ প্রকাশ নীতির মধ্যে হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে মজুত পণ্যের কি কি, আচ্ছা মূল কথাটা হচ্ছে যে আর্থিক বিবরণীতে পার্থক্য সৃষ্টি করে, আর্থিক বিবরণীতে পার্থক্য সৃষ্টি করে এমন জিনিস বা এমন ঘটনা আমরা ফুটনোট আকারে বা পাদটীকা আকারে প্রকাশ করব। তারপরে হচ্ছে ব্যাংক মিলকরণ বিবরণী প্রস্তুত করব। ব্যাংক মিলকরণ বিবরণী প্রস্তুত করা হয় এই পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী। ব্যাংক বিবরণী প্রস্তুত করা হয় এই পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী। তারপরে আমরা সম্ভাব্য দায়কে পাদটীকা আকারে লিখব, পাদটীকা আকারে লিখব। তারপর আমরা কি কি প্রকাশ করতে পারি? মজুত পণ্যের মূল্যায়ন প্রণালী, মূল্যায়ন প্রণালী কিভাবে আমরা মজুত পণ্যটা মূল্যায়ন করলাম এটা সবাই দেখতে পারবে। বিনিয়োগের বর্তমান বাজার মূল্য, এটা আমরা সব জায়গায় দেখি, বিনিয়োগের বাজার মূল্য, এই জিনিসগুলো পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী করা হয়ে থাকে। আমাদের পূর্ণ প্রকাশ নীতির ক্ষেত্রে কিছু কিছু জিনিস বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন গোপন তথ্য প্রকাশ সম্পর্কে সতর্ক থাকতে হবে। পূর্ণ প্রকাশ থেকে প্রাপ্ত সুবিধা তার ব্যয়ের চেয়ে বেশি হতে পারে, বেশি হওয়া যাবে না, অথবা ব্যয়ের চেয়ে বেশি হতে হবে, সরি ব্যয়ের চেয়ে বেশি হতে হবে। আর তথ্য যেন বেশি জটিল না হয়, এই কয়েকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে কি হিসাব বিজ্ঞানের নীতিগুলো হলো ক্রয় মূল্যের নীতি, স্থায়ী সম্পত্তি ক্রয় মূল্য দেখাতে হবে, আয় স্বীকৃত নীতি, যখন আয় অর্জিত হবে তখন লিপিবদ্ধ করতে হবে, মিলকরণ নীতি, আমার আয়ের বিপরীতে যতটুকু ব্যয় হয়েছে ততটুকুই আমাকে দেখাইতে হবে, পূর্ণ প্রকাশ নীতি, আমাদের সবকিছু প্রকাশ করতে হবে, আমাদের নীতিমালা সবকিছু প্রকাশ করতে হবে, কিন্তু সতর্ক থাকতে হবে, গোপন তথ্য প্রকাশ থেকে বিরত থাকতে হবে। এই হলো আমাদের হিসাব বিজ্ঞানের নীতিমালা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।